বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর্জিকর কাণ্ড রাজজুলের সীমাহীন নারী নির্যাতন বিরোধীদের কণ্ঠ সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের দাবিতে ফের সরব হলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা সুবেন্দ শুভেন্দু অধিকারী তিনি কি বললেন শুনে নেব সমস্যা সমাধান তা আমি দুদিন আগেই গত পরশু আমার ওপিনিয়ন দিয়েছিলাম যে মুখ্য সচিব বা রাজ্যপালের মধ্যস্থতায় বসা উচিত যাই হোক জুনিয়র ডাক্তারদের সংগঠন তারা একটি অরাজনৈতিক মঞ্চ তারা যথেষ্ট বুদ্ধিমান এবং আমি মনে করি সমাজের অত্যন্ত ক্রিম মেধাযুক্ত এই যারা এই পুরোটা অর্গানাইজ করছেন বা লিডারশিপ দিচ্ছেন পশ্চিম বাংলার আপামর মানুষের শুভেচ্ছা সমর্থন বয়স্কদের আশীর্বাদ এদের প্রতি আসে এবং এদের দৃঢ়তাও আছে সাহসও আছে আমি এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট এখন ওরা প্রতি মুহূর্তে আছে যা আপনার খবর পেলাম বা আমি সরকারকে

এখানে গোটা চল্লিশের ভিতরে কাছে চেয়ার আছে সরকারের যদি জন থাকে ওরা যদি তিরিশ জন থাকে অ্যাকোমোডেশন নিয়ে কোনো সমস্যা নেই আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে মানে হাজার দুয়ে গেলেও বুঝতে পারে এখন করোনা নেই সোশ্যাল ডিস্টেন্সের প্রশ্ন নেই তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয় এদের কমপ্লিটলি পলিটিক্যাল আন্দোলন আন্দোলন নয় অ্যাপলিটিক্যাল আন্দোলন এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লক্ষ্য না আমি মনে করি এবং এদের যে ডিমান্ডগুলো তাতে মমতা ব্যানার্জি চেয়ারটাও আপাতত সেফ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ তা সাধারণ মানুষ করি বা আমাদের লড়াই চলছে চলছে আমরা আরো লড়াইকে দীর্ঘায়িত করবো ষোলো তারিখে আমাদের ধর্ণা মঞ্চে বড় জমায়েত হবে সেই দিন আমরা পরবর্তী কর্মসূচি আমাদের সবাই থেকে রাখতে করে আমরা জানাবো আমাদের কাজ আমরা পলিটিক্যালি করবো আমরা মনে করি সমস্যার মূল হচ্ছে মুখ্যমন্ত্রী তার জন্যই এই সমস্যা তিনি দর্শকদের আড়াল করছেন তার জন্যই বাংলার মা বোনেরা অত্যাচারিত হচ্ছে তার জন্যই বাংলার বেকাররা চাকরি পাচ্ছে না তার জন্যই একটার পর একটা ডিপার্টমেন্ট ব্যবস্থা নষ্ট হচ্ছে তার পদত্যাগ কি হচ্ছে কিন্তু যারা আজকে পাঁচ দফা দাবি নিয়ে যাচ্ছেন তাদের মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের কথা লেখা নেই তাই দ্রুত মাত্র ইস্যুর জন্য এটাকে জিয়ে রাখা উচিত একটা সংখ্যা আর একটা লাইফ লাইফ স্ট্রিমিংয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর মিথ্যা ও সেটা তিনি মুখ্যমন্ত্রী কার্যত শিলমোহর দিয়েছেন কয়েকদিন আগে যে আমি টাকার কথা বলি আপনি দেখবেন আমি বিরোধী দল নেতা বা অন্যরাও করেছেন সোশ্যাল মিডিয়াতে উনার চোদ্দই আগস্টের বক্তৃতাটাকে পাশেই দিয়ে দেওয়া তাতে উনি বলেছেন যে টাকা তো দেওয়া যেতেই পারি দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি তারপরে উনি বলেছেন না আমি টাকা কথা আমি জন্য কিছু ব্যবস্থা যদি পরিবার চায় করতে চেয়েছি তাই উনি ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে দেড় বছরের মধ্যে বিধানসভার নির্বাচন ওনার ইমেজ রাখতে হবে যে উনি হাঁটতে জানেন না যদি আমার কাছে করতে ওনার একটা মানে দম রাখতে হবে তাহলে তো আইপিএস আইএসরা সরকারি কর্মচারীরা বা উনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায় তারা ওনাকে তো মানবে না আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাইপো উঠতে বসে আছে কখন উনি চেয়ার ছাড়বেন আর চুপ করে গিয়ে বসে সব মিলিয়ে আমি শেষ মুহূর্তে আমার বক্তব্য যে কোনোভাবে রাজ্যের আমি অনুরোধ করবো একটি লিডার অব অপোজিশন আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন

আমি সেদিন বলেছিলাম শ্রীরামপুরে একটা নার্সিংহোমের অনেক ভালো অভিপিরূপাক্ষ ডাক্তার সুকান্ত রায় এই র্যাকেট যা এস পি দাসের আশীর্বাদে করেছে সর্বোপরি এস পি দাস এগুলো করেছে মমতা ব্যানার্জির সাহায্য সমর্থন এবং অনুপ্রেরণায় তাই সুদীপ্ত রায়ও এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত সুদীপ্ত রায় শুধু রেট করা নয় সুদীপ্ত রায়কে কাস্টলিতে নেওয়া হচ্ছে মানিক ভট্টাচার্যের শর্ত সাপেক্ষে জামিন হলো এটা তো কোর্টের ব্যাপার কেন দিয়েছেন কোট বলতে পারবেন কিন্তু আমার মনে হয়েছে জামিন পেলেও অন্য অনেক মামলা আছে যেটাতে হানিভট চার্জের এই মুহূর্তে জেল মুহূর্তি হটা সম্ভব নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বাকিটা করবেন এবং ইনিকেও আমি দাবি করবো যে তারা নতুন করে এই বেল ক্যান্টি করার জন্য এবং আবেদন করেন পশ্চিমবঙ্গ বিধানসভার আপনার যারা নম্বর আছে

রাজনীতির বাইরেও ওনার আলাদা জায়গা ছিল আমি উনার কথাবার্তায় দেখেছি আমার সঙ্গে এমনি ব্যক্তিগতভাবে ফোন নাম্বার বা আলাপ সেভাবে হয়নি একবার প্লেন তার থেকে জিনিস আমি একটু আলাপ হয়েছে ঘন্টা একসঙ্গে

দেখানোর চেষ্টা করেছেন রাজ্য সরকারের লয়ার ঠিকই করেছেন কারণ এত কস্টলি লয়ার তাকে রাজ্য সরকার অ্যাপয়েন্ট করেছে এইগুলোকে পরিবেশন করার তথ্য প্রমাণ লোপাটকারীদের আড়াল করার জন্য স্বাভাবিকভাবে তিনি তার কাজ করেছেন এবং এগুলো যেগুলো হচ্ছে সব কপিল সিব্বালজির নির্দেশে হচ্ছে সঞ্জয় বসু যেমন যেমন বলছেন তেমন তেমন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় নারায়ণ সৌরভ নিগমরা সেইভাবে আইন তৈরি করছে যাতে আগামী বুধবার যে হেয়ারিং রয়েছে আঠারো তারিখে সেই হেয়ারিংয়ে এইগুলো দিয়ে রাজ্য সরকারকে সেট করা যায় পাটুলি থানার ওসির একটি বিতর্কিত পোস্ট তিনি সেই পোস্টে লিখছেন দিন রাত যাই জাগিস কমরেড শূন্য ছিলি শূন্য থাকি এটা তো অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে পুলিশের এক শ্রেণীর অফিসাররা করেন একজন ডাব্লিউ বিসিএস অফিসার তিনি যে ভাষায় নরেন্দ্র মোদীজিকে গালাগালি করে প্রশ্ন করেন এক্সাইজ ডিপার্টমেন্টের হয়ে ডাব্লিউ ক্যাডারের তার বিরুদ্ধেও আমি কিছুদিন আগে প্রশ্ন করেছিলাম এটা তো একটা দিক রয়েছে যে সরাসরি সরকার পক্ষ সমর্থন কিন্তু আরেকটা দিকও রয়েছে

সবসময়ে এই সরকার দাবি রাখতে চায় মedia তে ইতিমধ্যে হটটা সবে কমপ্লিট হয়েছিল মুফতার মাতাভি আতে পশ্চিম বাংলায় এই যে পিতৃপক্ষে দুর্গাপূজার উদ্বোধন করা বিজয়া দশমীর পরে জোর করে ঠাকুরগুলোকে কেটে কাঠ নিভলেন নামে এখানে उपमुख्यमंत्री যে প্যারেড শো হয় ভাগনগুলোকে রেখে দেয় কলকাতার ক্লাব গুলোকে জোর করে এবারে তো পঁচাশি হাজার টাকার জন্য ফিমের অ্যাপ্রুভেল চাইছে কোথাও যেন অভয়া ফিলোসভা কাদম দিয়ে কথা না আমি বলবো পুজো করুন আর এবারে ফিল করুন দুই ওয়ানটা আঠারো তারিখ যে আওয়াজ উঠবে গতবারে যেমন শঙ্কুশেত্র স্কোয়ারে জয় শ্রীরাম শুনেছিলেন রাম মন্দির উদ্বোধনের আবহে এবারে গোটা বাংলা স্কুলে শুনবেন জাস্টিস ফর আর্জি ফর বিচার চাই এই আওয়াজ শুনবেন পুজো হবে পুজো উপলক্ষে উৎসবও হয়তো হবে আর এই আওয়াজটা আরো বেশি করে হবে এটা আটকানোর ক্ষমতা মমতা ব্যানার্জির বা মমতা পুলিশের আঠারো তারিখ সুপ্রিম কোর্টে শুনানির পর কি হবে আঠারো তারিখ বিকালে বলি আর বিজেপি কি কর্মসূচি নিচ্ছে ষোলো তারিখে আমরা আনুসিকভাবে প্রস্তুত যা আর 15 মাস আমাদের লড়াই করতে হবে ব্রিটিশ শাসনের রাজত্ব এই তাই আন্দোলনের তীব্রতা বাড়িয়ে এবং অনেক রাজনৈতিক বিষয় সমস্যা যার মধ্যে কর্মসংস্থান চাকরি একটি বড় ইস্যু আর্থিকর যেমন থাকবে চাকরি দাও নয় বাড়ি দাও সেটাও হবে তার কার্যটি উরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না